আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনেক সুন্দর একটি অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে নবী প্রেমের কাহিনী। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রেম ভালোবাসার কথা শুনে থাকি, সাহাবা ইকরামের নবী প্রেম কেমন ছিল এবং একজন মুমিনের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা কেমন হওয়া উচিত তাও আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারি। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে তাহলে সে কামিল মমিন হতে পারবে না। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট তার বাবা, তার সন্তান এবং সকল মানুষের চেয়ে তার নিকট প্রিয় হয়ে না যাই ততক্ষণ সে কামিল মমিন হতে পারবে না। তো এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রেম ভালোবাসা এত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ পাক এটাই চান যে আল্লাহ পাকের বান্দারা যেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে নিজের মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন অনুকরণ করে। ইনশাআল্লাহ আজও নবী প্রেমের কিছু কাহিনী শুনব। তার পূর্বে আসুন দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকতসমূহ রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জানতে পারলাম দরুদ শরীফের কেমন ফজিলত যে কিয়ামতের দিনের হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবে ওই ব্যক্তি যে দুনিয়াতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে থাকে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো যে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করুন, সময় বের করুন এবং তাতে দরুদ শরীফ পাঠ করুন। আমাদের অনেক সময় এদিক ওদিক চলে যায়, আমরা অহেতুক কাজে সেটা ব্যয় করে দেই। মনে রাখবেন, এই অহেতুক কাজে সময় বের করে দেয়াটা কিয়ামতের দিনে আপনাকে ফাঁসিয়ে দিবে, অর্থাৎ আপনি হিসাব দিতে পারবেন না। যখন আপনার কাছে হিসাব চাওয়া হবে সময়ের ব্যাপারে যে আমি যে এত সময় তোমাকে দিয়েছিলাম, তুমি এই সময়ে কি করেছো, তখন আমরা হিসাব দিতে পারবো না। তো উচিত হচ্ছে এই সময়, অর্থাৎ এই মূল্যবান সময় যে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, তো এই মূল্যবান সময়কে আমরা যেন মূল্য দেই এবং তাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি, যাতে ইনশাআল্লাহ এটা আমাদের আখিরাতের জন্য কল্যাণকর হয়ে যায়, কিয়ামতের দিনে যেন আমাদের জন্য মুক্তির উপায় হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গত অনুষ্ঠানেও শুনেছিলাম যে ভালোবাসার তিনটি কারণ রয়েছে। কেউ কাউকে ভালোবাসে তার তিনটি কারণ রয়েছে। একটা হচ্ছে সৌন্দর্য এবং একটা হচ্ছে গুণাবলী, কামাল। যার ভিতরে কামাল থাকে, গুণাবলী থাকে, তাকেও মানুষ পছন্দ করে, ভালোবাসে। যার ভিতরে সৌন্দর্য থাকে তাকেও মানুষ পছন্দ করে এবং ভালোবাসে। এবং তৃতীয় যে কারণটি ছিল ভালোবাসার, সেটা হচ্ছে ইহসান, অনুগ্রহ। অর্থাৎ কেউ যদি কারো প্রতি অনুগ্রহ করে তাহলে সে তাকে ভালোবাসে। আর এই তিনটি গুণই, অর্থাৎ এই তিনটি কারণ, ভালোবাসার এই তিনটি কারণই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিদ্যমান রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দরও কেউ না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো গুণাবলীও কারো কাছে নেই, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহসান এবং অনুগ্রহ সবার চেয়ে বেশি এই উম্মতের উপর। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অবশ্যই অবশ্যই ভালোবাসতেই হবে। তো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌন্দর্য সেটা সম্পর্কে শুনছিলাম, গত পর্বেও শুনেছি, তার পূর্বের যে পর্ব ছিল সেটাতেও শুনেছি। আজও ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌন্দর্য রয়েছে সেটা শুনবো। যে শারীরিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুণাবলী রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কান মুবারক সম্পর্কে শুনেছিলাম, চুল মুবারক সম্পর্কে শুনেছিলাম, চোখ মুবারক সম্পর্কে শুনেছিলাম। ইনশাআল্লাহ আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারক, চেহারা মুবারকের সম্পর্কে শুনব যে, এবং আরও ইনশাআল্লাহ আরও গুণাবলী শুনব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে এগুলো কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর তো ছিলেনই, এমন সুন্দর যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর নবীও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারাতের আকাঙ্ক্ষী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি দেখার আকাঙ্ক্ষা করতেন। মানে এমন সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো আসুন শুনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুবারক গাল ছিল সেটা অত্যন্ত সুন্দর ছিল, কোমল ছিল এবং ত্বক ছিল উজ্জ্বল এবং সাদা, অতিমাত্রায় দীপ্তিময়, এমন যে তার সামনে চাঁদের জ্যোতি ম্লান হয়ে যেত এবং সূর্য যেন লজ্জায় মাথা নিচু করত। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দীপ্তিময়, এমন উজ্জ্বল যে চাঁদের আলো ম্লান হয়ে যায় আর সূর্য যেন লজ্জা পায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সুন্দর। প্রকৃতপক্ষে হাজার হাজার সূর্যের চেয়েও বেশি আলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে নবুয়ত দান করেছে। সূর্য যত আলো দান করেনি, সূর্য যত আলো দেয়নি, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আলো দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তের নূর ছিল সেটা কুফুর ও শিরকের গাঢ় অন্ধকারকে স্বীয় বাস্তবতা বিকিরণকারী নূর দ্বারা দূরীভূত করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর দ্বারা কি হয়েছে? কুফর এবং শিরিক মুছে গিয়েছে। সৃষ্টির জন্য আল্লাহ তাআলার মারিফাত অর্থাৎ আল্লাহ তাআলার পরিচিতি ও একত্ববাদ পর্যন্ত পৌঁছার পথসমূহ সমুজ্জ্বল ও সুস্পষ্ট করে দিয়েছেন এই নবুয়তের নূর দ্বারা। পথভ্রষ্টতার অন্ধকার উপত্যকায় পথহারা লোকদেরকে স্বীয় হিদায়াতের আলো দ্বারা সঠিক পথে এনে দাঁড় করিয়েছেন এবং নবুয়তের জ্যোতি দ্বারা হৃদয় ও অন্তর্চক্ষু এবং মন ও আত্মাগুলোকে আলোকিত করে দিয়েছেন। প্রকৃতপক্ষে তার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় অস্তিত্ব এমন এক বিশ্ব আলোকিতকারী সূর্য যা হাজার হাজার সূর্য তৈরি করেছে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সূর্য যে হাজার হাজার সূর্য তৈরি করেছেন।
এই কারণেই তার গুণাবলীর মধ্যে মুনির শব্দটি এসেছে, অর্থাৎ আলোক দানকারী। এবং ইরশাদ হয়েছে, জিনকে আগে চরাগে কমর ঝিল মিলায়ে উন ইজারোঁ কি তলাত পে লাখোঁ সালাম। অর্থাৎ দেখেন, আল্লাহ পাক কোরআনে সিরাজ মুনিরা ইরশাদ করেছেন, অর্থাৎ আলোক দানকারী সূর্য। আর আলা হযরত বলছেন, জিনকে আগে চরাগে কমর ঝিল মিলায়ে উন ইজারোঁ কি তলাত পে লাখোঁ সালাম, যার সামনে চাঁদের আলো ম্লান হয়ে যায়, ঝলমল করে ম্লান হয়ে যায়, উন ইজারোঁ কি তলাত পে লাখোঁ সালাম, অর্থাৎ এই গাল মুবারক, পবিত্র গাল মুবারকের যে আলো ছিল, এর উপরে আলা হযরত বলছেন লাখো সালাম। পবিত্র দেহ মুবারকের রং গাল মুবারকের সৌন্দর্য আরও বাড়িয়ে দিত। রঙের দিক দিয়ে সবচেয়ে বেশি উজ্জ্বল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর ছিলেন। এমন পবিত্র রঙের দিক দিয়ে সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন পবিত্র রং ছিল যেন পুরো শরীর রূপার মধ্যে গড়া হয়েছে। সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, জিসসে তারিক দিল জগমগানে লাগে, জিসসে তারিক দিল জগমগানে লাগে, উস চমক ওয়ালি রঙ্গত পে লাখোঁ সালাম। অর্থাৎ যে রঙের উজ্জ্বলতা অন্ধকার চিত্তকেও আলোকময় করে তোলে, সে দীপ্তিময় রঙের উপর লাখো সালাম। সুবহানাল্লাহ। আলা হযরত সুবহানাল্লাহ, কেমন ইশকে রাসূল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং মুবারকের উপরেও লাখো সালাম প্রেরণ করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীরের রং মুবারক এতটাই উজ্জ্বল ছিল এবং এতটাই মোহনীয় ছিল যে তা থেকে মানুষের অন্ধকার হৃদয় আলোকিত হয়ে যেত। মানে একটা ছিল বাহ্যিকভাবে আলোকিত, আর একটা ছিল অভ্যন্তরীণ আলোকিত। অর্থাৎ বাহ্যিকভাবে তো আলোকিত ছিলই, মানুষের হৃদয় পর্যন্ত আলোকিত হয়ে যেত। এবং পবিত্র কপাল মোবারক থেকে গড়িয়ে ঘাম মোবারক গালের উপর এসে পড়ত, যা মুক্তার মতো ঝলমল করত এবং নববধূর সুগন্ধির মতো সুগন্ধ ছড়াতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘাম মুবারক। এই পবিত্র ঘাম ছিল অত্যন্ত হৃদয়গ্রাহী ও আকর্ষণীয়। আলা হযরত ঘামের ব্যাপারেও শের লিখেছেন, কি বলেন? শবনমে বাগে হক ইয়ানি রুখ কা আরক উসকি সচ্চি বারাকত পে লাখোঁ সালাম। অর্থাৎ আল্লাহর বাগানের শিশির, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডলের ঘাম এই প্রকৃত দীপ্তিময় সৌন্দর্যের উপর লক্ষ সালাম। আসুন একটা নবী প্রেমের কাহিনী শুনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের ঘরে এসে বিশ্রাম নিলেন। ঘুমানোর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম ঝরছিল। তখন আমার মা হযরতে সৈয়দাতুনা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ছোট কাচের পাত্র নিয়ে আসলেন, শিশি নিয়ে আসলেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম নিয়ে ওই পাত্রে জমাতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাগ্রত হলেন, জেগে উঠলেন, তখন জিজ্ঞাসা করলেন, হে উম্মে সুলাইম, তুমি এটা কি করছো? তখন হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সহিত বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনার ঘাম সংগ্রহ করছি, এটা আমার সুগন্ধি হিসাবে ব্যবহার করি, এটি সবচেয়ে সুন্দর ও বরকতময় সুগন্ধি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ কেমন আশিক ছিলেন, কেমন প্রেমিক ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে ঘাম মুবারক নিচ্ছেন, জমা করছেন, আবার বলছেন যে আমি এটা আমার সুগন্ধি হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ, কেমন ইশক ছিল, কেমন প্রেম ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহ পাক এমন ইশক ও মোহাব্বত, এমন প্রেম ভালোবাসা আমাদেরকেও দান করুক, আমিন। বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের পবিত্র ঠোঁট মুবারক ফুলের পাপড়ির চেয়েও বেশি কোমল ছিল, পাতলা ও সুন্দর ছিল, অত্যন্ত অত্যন্ত নরম ও আকর্ষণীয় ছিল। আলা হযরত এটার ব্যাপারেও শের লিখেছেন যে আলা হযরত বলেন, পতলি পতলি গুলে কুদসি কি পত্তিয়াঁ উন লবোঁ কি নজাকত পে লাখোঁ সালাম। অর্থাৎ পবিত্র ফুলের মতো, গোলাপ ফুল আমরা সবাই দেখেছি, গোলাপ ফুল এর যে পাপড়ি হয় ওটার সাথে আলা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মোবারককে তাশবিহ দিয়েছেন। বলেছেন যে পবিত্র ফুলের পাতলা পাপড়িগুলোর চেয়েও কোমল ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারক। পতলি পতলি গুলে কুদসি কি পত্তিয়াঁ উন লবো কি নজাকত পে লাখোঁ সালাম, তার ঠোঁটের এই অনুপম কোমলতায় লক্ষ সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমরা শুনছি। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, এটা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী, এটা ওলামায়ে কেরামগণ বছরের পর বছর ধরে, অর্থাৎ শত শত বছর ধরে বর্ণনা করেই আসছেন, কিন্তু কামা হাক্কুহু যেটাকে বলা হয়, যে হক আদায় কেউই করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রশংসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ, এটার হক কেউ আদায়ই করতে পারবে না। কেননা আলা হযরত বলেছেন, এ রাজা খুদ সাহিবে কুরআন হ্যায় মদ্দাহে হুজুর, তুসসে কব মুমকিন হ্যায় ফির মিদহাত রাসূলুল্লাহ কি। আল্লাহ পাক নিজেই তো তার হাবিবের শান মান, তার হাবিবের প্রশংসা করেন, তার হাবিবের প্রশংসা করেন। তো আমি আপনি কিভাবে সেই প্রশংসার হক আদায় করতে পারবো? আমরা যেটা করব এটা বাস নিজের নাজাতের জন্য করছি। আল্লাহ পাক যেন এর ওসিলায় আমাদেরকে নাজাত দান করেন। আসুন এবার দাঁত মুবারক সম্পর্কে শুনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাঁত মুবারক কেমন ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র দাঁতগুলো ছিল অত্যন্ত সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন কথা বলতেন তখন তার দাঁতের ফাঁক থেকে যেন নূর বের হতো, আলো বের হতো। দাঁতগুলো ছিল অত্যন্ত সাদা ও উজ্জ্বল। যখন মুচকি হাসি দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তা বরফ দানার মতো ঝলমল দেখাতো। বরফের দানা যেমন সাদা উজ্জ্বল তেমনই দেখাতো। তা থেকে যে নূর বের হতো তা দেয়ালগুলো পর্যন্ত আলোকিত করে দিত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, অর্থাৎ মুচকি হাসি দিতেন, তখন মানুষের হৃদয়ের কুড়ি প্রস্ফুটিত হতো, কান্নারত ব্যক্তিও আনন্দে হেসে উঠত এবং অন্তরের শান্তির উৎস খুঁজে পেত। আলা হযরত এটার ব্যাপারেও এসে লিখেছেন। আলা হযরত বলেন, জিসকি তসকিন সে রোতে হুয়ে হंस পড়ে উস তাবাসসুম কি আদত পে লাখোঁ সালাম। অর্থাৎ যার প্রশান্তিময় হাসিতে কাঁদতে থাকা মানুষও হেসে উঠে, সেই মধুর হাসির অভ্যাসের উপর লাখো সালাম। আল্লাহু আকবার। আলা হযরত তো আলা হযরত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের উপর সালাম প্রেরণ করেছেন এবং অভ্যাসের উপরেও সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুচকি হাসির যে অভ্যাস ছিল সেটার উপরেও সালাম।
সাহাবা ইকরাম বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় মুচকি হেসে কথা বলতেন। সুবহানাল্লাহ। হযরতে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাজমিআন দাহিকান হাত্তা আরা মিনহু লাহাওয়াতিহি ইন্নামা কানা ইয়াতাবাসসাম। অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমনভাবে উচ্চস্বরে হাসতে দেখিনি যে তার কণ্ঠনালীর ভেতরের অংশ দেখা যায়, তিনি সর্বদা মুচকি হাসি দিতেন। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এমনভাবে উচ্চস্বরে কখনোই আমি দেখিনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলছেন এই কথা যে আমি কখনোই দেখিনি যে এমনভাবে হাসছেন যে কণ্ঠনালীর ভিতরে যে অংশ সেটা দেখা যায়, এমন দেখিনি আমি। আমি সবসময় দেখতাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সর্বদা মুচকি হাসতেন। তো বোঝা গেল যে মুচকি হাসি দেয়া, মুচকি হাসি দেয়া এটা হচ্ছে সুন্নাত। আমাদেরও উচিত যে অট্ট হাসি না দিয়ে মুচকি হাসি দেয়া। আমাদের আজকাল দেখা যাচ্ছে যে আমরা কথায় কথায় অট্ট হাসি দিয়ে দিই সব জায়গায়। মানে একটা আছে না যে মানে যেখানে হাসার দরকার নেই বা যেখানে মুচকি হাসি দিলেই চলবে সেখানে আমরা অট্ট হাসি দিয়ে দেই। তো অট্ট হাসি থেকে বাঁচা উচিত এবং মুচকি হাসি এটা হচ্ছে সুন্নাত। এটা আপনি আপনার মুখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুচকি হাসির মাধ্যমে ভালোবাসাও বৃদ্ধি পায়। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস সম্পর্কে আমরা শুনছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে আমরা শুনছি। তো এগুলো আমরা শোনার একটা কারণ হচ্ছে যাতে এগুলো আমাদের ভিতরে যেন চলে আসে। সর্বপ্রথম তো এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা আমাদের মধ্যে আনা। দ্বিতীয়ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অভ্যাস মুবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত মুবারক সম্পর্কে আমরা জানতে পারবো, আমরাও সেটার উপর আমল করার চেষ্টা করব। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অনুসরণ করা, এটা দুনিয়া এবং আখিরাতে মানুষকে সফল করে দেয়, দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করে। তো ইনশাআল্লাহ আজকে আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক যেন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আবারও পরবর্তী এপিসোডে উপস্থিত হব আরও একটি বিষয় নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।